আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছে, বান্দা, সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য। চারিদিকের যত আয়োজন, সৃষ্টির যত আয়োজন, যেখানে যা, যেখানে যত সুন্দর, যেখানে যত হাসি, যেখানে যত মায়া, যেখানে যত ভালোবাসা, যেখানে যত রূপ, যেখানে সুন্দর, সবই আমার, সবই আমার। ফুল হাসে, আমি দিয়েছি। পাখি হাসে, আমি দিয়েছি। গাছ সুন্দর, আমি দিয়েছি। হ্যাঁ, স্ত্রী সুন্দর, আমি দিয়েছি। ছোট্ট সন্তান সুন্দর, আমি দিয়েছি। চোখের সুন্দর, আমি দিয়েছি। হাতের সুন্দর, আমি দিয়েছি। গোটা কায়নাত বান্দা, আমি আল্লাহ নিজ হাতে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, জমিনের সব কিছু আল্লাহ বলে, বান্দা, আমি সৌন্দর্যময় করে আমি বানাইছি, আমি বানিয়েছি, আমি সাজিয়েছি, অতএব সব প্রশংসা আমার, কারণ সবই তো আমার। কার? আল্লাহ। আল্লাহ। তুমি আমাকে ডাকো না কেন? চারিদিকের যত আয়োজন সব তো আমার, তা আমার কথা মনে পড়ে না? একবারও বলবা না তুমি আলহামদুলিল্লাহ? এমন সুন্দর খাবার খাইয়া শেষ করলা, একটা বারও জবানে বললা না আলহামদুলিল্লাহ? 6 ঘন্টা ঘুম থেকে জেগে উঠলা, একবারও বললা না আলহামদুলিল্লাহ?